আরে বন্ধুরা, এগুলো যে ফুটবলের মতো ফুলছে, এটা কিন্তু ভাটুরা না, এইটা হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা শীতে মিষ্টি মিষ্টি মটরের মটর কচুরি। আর আপনাদের কচুরিগুলো ফুলাতে অসুবিধা হয়, ভেতর থেকে সফট থাকে না, তার সাথে ক্রিস্পি তৈরি হয় না, আমি আজকে এই ভিডিওতে সব কিছুর সলিউশন নিয়ে চলে এসেছি। তার সাথে কচুরিগুলো হবে একদম ফোলা ফোলা আর মটরের পুরে একদম কোনা পর্যন্ত ভরা। আর আজকে এই মটরের কচুরির সাথে খাওয়ার জন্য খুবই একটা টেস্টি আলুর তরকারিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এই কচুরির সাথে একদম দারুণ কম্বিনেশন এই তরকারি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপি। সবার প্রথমে এই মটর কচুরি বানানোর জন্য আমাদের লাগছে মটর। আর মটরশুঁটিকে ছাড়িয়ে আমি এখানে এক কাপ মটর নিয়েছি। আর এই মটরের কচুরি বা মটরের পুরি যাই বলুন না কেন, এটা বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা মশলা রেডি করব। তার জন্য এখানে একটা নিচে মিক্সিং জার। আর সবার প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে রাখা এক ইঞ্চি আদার টুকরো আর তার সাথে দুখানা কাঁচা লঙ্কা। আর প্রথমে আমরা আদা আর লঙ্কাটাকে একটু হালকা গ্রাইন্ড করে নিয়ে চলে আসবো, কারণ আদা কাঁচা লঙ্কাটা যখন আমরা মটরের সাথে পিষবো এটা ভালো মতো পেস্ট হয় না, আর যখন আমরা পুরিগুলো বেলবো তখন পুরিটা আমাদের ফেটে যাবে। আর এখন আমি এর মধ্যে একদম ফ্রেশ আমাদের মটরগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর কোনো রকম জল ছাড়াই এখন এটাকে আমরা ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসবো। কিন্তু বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যখন আমরা মটরটাকে পিষবো যেন এর মধ্যে কোনো মটরের দানা না থাকে, কারণ যদি এর মধ্যে কোনো দানা থেকে যায় মটরের, তখন আমরা যখন এটাকে বেলবো তখন কিন্তু আমাদের কচুরিগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে। আর এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, জল ছাড়া এটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের পেস্ট করে নিতে হবে। আর এখন আমরা এই কচুরির জন্য একটা পুর রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হলে সবার প্রথমে এর মধ্যে অ্যাড করে দেবো আমি ওয়ান বাই ফোর চামচ মতো হিং। আর এখানে অ্যাড করব কিছু স্পেশাল মশলা। তার জন্য সবার প্রথমে অ্যাড করে দিলাম এক চামচ মতো ক্রাশ করে রাখা গোটা ধনে, আর হাফ চামচ অ্যাড করে দিলাম গোটা জিরে, আর হাফ চামচ অ্যাড করে দিলাম মৌরি। আর এই গোটা মশলাগুলো ছাড়া আমাদের কচুরিটা একদমই অসম্পূর্ণ। আর কয়েক সেকেন্ডের জন্য ফোড়নগুলোকে হালকা একটু নাড়িয়ে এখন আমরা এর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মটরের, সেটাকে পুরো অ্যাড করে দেবো। আর এখন আমরা এই মটরের পেস্টটাকে ভালো করে মিক্স করে এটাকে আমাদের কিছুক্ষণ একটু ফ্রাই করে নিতে হবে।
আর ঠিক এই সময় বন্ধুরা এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা অ্যাড করা খুবই জরুরি, কারণ নুনটা অ্যাড করার পরে মটর থেকে যে জলটা বেরোবে খুবই মেজর রোল প্লে করে, যাতে আমাদের কচুরিগুলো বেলার সময় যাতে না ফাটে। আর এবার এর মধ্যে যে গ্রাইন্ডিং জারে আমরা মটরটাকে পেস্ট করেছিলাম সেটাকে ধুয়ে দু তিন চামচ মতো জল অ্যাড করলাম। আর এই জলটা এখানে অ্যাড করা খুবই জরুরি, কারণ এই জলটা অ্যাড করলে আমাদের মটরটা এখানে অনেক সফট হয়ে যাবে। আর যখন আমরা কচুরিগুলো বেলবো তখন কচুরিগুলো ফাটবে না। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে এখন আমরা দু মিনিটের জন্য এটাকে কভার করে দেবো। আর দু মিনিট পর কভারটা খুলে দেখবেন মটরটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আর এখন এর মধ্যে এক চামচ মতো আমি কাসুরি মেথিকে একটু ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান বাই ফোর চামচ মতো জোয়ান, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু চিনি। আর যদি মটর মিষ্টি থাকে তাহলে আপনাদের এখানে চিনি অ্যাড করার কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো ধনে পাউডার, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। আর এবার আমরা মটরের পুরের সাথে সব মশলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর সব কিছুকে ভালো করে মিক্স করার পরে এখন এই পুরের মধ্যে একটা বাইন্ডিং আনার জন্য একটা আমরা দেশি প্রসেস এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে বেসন। আর সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে এর মধ্যে দিয়ে দেবো আমরা দু চামচ বেসন। আর এখন আমরা সামান্য কিছু ফ্রেশ ধনে পাতার উপর থেকে অ্যাড করে এখন এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমরা যে মটরটাকে সামান্য জল দিয়ে একটু যে বয়েল করলাম আর তার সাথে যেখানে বেসন অ্যাড করলাম, এতে আমাদের কচুরিগুলোকে একদম বলের মতো ফুলতে সাহায্য করবে। আপনারা দেখবেন খুবই মজা আসবে আপনাদের এই রেসিপিটা বানাতে। তাহলে এখানে আমাদের পুরটা এখন রেডি। আর এখন আমরা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে আমরা ঠান্ডা করে নেব। আর যতক্ষণ এদিকে আমাদের পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ ওদিকে আমরা এই কচুরির জন্য একটা do ready করে নেব। আর এই ডোটা মাখার জন্য এখানে আমি নিয়েছি দু কাপ আটা। আর এখানে আমি কচুরিগুলো আজকে ময়দা দিয়ে বানাচ্ছি না, আটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এখন আমি এর মধ্যে দু চামচ মতো সুজি অ্যাড করে দিচ্ছি। আর এখানে দু চামচের বেশি সুজি অ্যাড করবে না, তাহলে কিন্তু সুজি বেশি তেল টেনে নেবে। আর স্বাদ অনুযায়ী নুন অ্যাড করার পরে এখন আমরা সব শুকনো জিনিসগুলোকে ভালো করে মিলিয়ে নেব। আর সব কিছুকে মিক্স করার পরে এখন কিন্তু এর মধ্যে আমরা জল অ্যাড করব না। এক থেকে দু চামচ মতো এর মধ্যে অ্যাড করে দেবো আমি তেল। আর এইভাবে সামান্য একটু তেল আটার মধ্যে অ্যাড করলে আমাদের পুরিগুলো এখানে ক্রিস্পিও তৈরি হবে আর তার সাথে ভেতরে সফটও হবে। আর আটার সাথে ভালো করে তেলটাকে মিক্স করার পরে এখন আমরা এর মধ্যে জল অ্যাড করব। আর এখন আমরা আটার মধ্যে অল্প অল্প জল অ্যাড করে আমরা একটা আটার ডো মেখে নেব।
আর রুটি করার জন্য যেরকম আমরা আটা মাখি ঠিক আমাদের সেরকমই আটার ডোটা মেখে রেডি করে নিতে হবে। যখন আমরা কোনো পুর ভরা আটা মাখি তখন আটাটা আমাদের একটু নরম করেই মাখতে হয়, কারণ আটাটা যদি একটু টাইট হয় তাহলে একদম ভালো বাইন্ডিং হয় না। সেই জন্য এখানে আমাদের একদম সফট করে আটাটা মাখতে হবে। আর এখানে দেখুন আমার আটাটা মাখা রেডি হয়ে গেছে। আর আটাটা মাখা হয়ে গেলে উপর দিয়ে সামান্য একটু তেল লাগিয়ে এখন এটাকে আমরা রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে আটাটা আমাদের ভালো মতো সেট হয়ে যায়। ততক্ষণ ওইদিকে আমরা এই কচুরির জন্য দারুণ একটা টেস্টি আলুর তরকারি তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো সর্ষের তেল। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তার সাথে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। আর ফোড়নগুলোকে একটু নাড়িয়ে এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে হিং। আর এখানে আমি ওয়ান বাই ফোর চামচ মতো হিং অ্যাড করেছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে আদার কাঁচা লঙ্কা বাটা। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এখন সব কিছুকে আমরা এখানে হালকা একটু ভেজে নেবো। এখানে এটাকে বেশি ভাজার কোনো দরকার নেই। আর সব কিছু হালকা একটু ভাজা হলে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের কেটে রাখা ফুলকপি। আর ফুলকপিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, হালকা একটু জলে ভাপিয়ে জলটাকে ফেলে দিয়েছি। আর ফুলকপিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ফুলকপিটা দেওয়ার পরে ফুলকপিটাকেও আমরা এখন এক মিনিটের জন্য একটু তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আর ফুলকপিটাকেও প্রায় আমি দেড় মিনিট মতো ভালো করে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এরম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলো সামান্য একটু খোসা রেখে আলুগুলোকে কেটে জলে ধুয়ে আমি নিয়ে এসেছি এখানে। আর আলুটাকে দেবার পরে এখন আলুটাকেও আমরা ভালো করে ভেজে নেব। আর এখানে আলুটাকে একটু লাল করে ভাজার কোনো দরকার নেই। আর এখানে আলুটা ফুলকপিটা আমাদের হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। সেরকম মশলা বলতে এখানে কিছুই নেই। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান বাই ফোর চামচ মতো হলুদ, আর স্বাদ অনুযায়ী অ্যাড করে দিলাম নুন। আর সুন্দর একটা কালারের জন্য এখানে হাফ চামচ মতো আমি এখানে কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়েছি। আর আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা আগে বেটে অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এখানে দু তিনখানা কাঁচা লঙ্কা চিড়েও অ্যাড করতে পারেন। আর এখন আমি সব মশলাগুলোকে দিয়ে আবার আলুটার ফুলকপিটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর আলু ফুলকপির সাথে মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। আর এখানে আমি গরম জলের ব্যবহার করেছি আর দেড় কাপ পরিমাণে এখানে জল অ্যাড করেছি। আর আপনারা অবশ্যই এখানে গরম জলের ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো হয়। এবার আলুর সাথে জলটাকে ভালো করে মিশিয়ে এখন এটাকে আমরা কভার করে ঢেকে এটাকে সেদ্ধ হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে আমরা কভার করে ছেড়ে দেবো সাত আট মিনিটের জন্য। আর প্রায় আমার আট মিনিট মতো হয়ে গেছে। এখন কভারটা খুলে আমরা এটা চেক করে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, আলুটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
আর এখন এই আলুর তরকারির টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটা ভাজা মশলা। এখানে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরিকে হালকা কড়ার মধ্যে নেড়ে একটা মিক্সিতে পাউডার বানিয়ে রেখেছিলাম, কিন্তু এখানে আমি পুরোটা অ্যাড করব না, এখানে আমি এক চামচ মতো এর মধ্যে অ্যাড করলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো চিনি। আর এখন সব কিছুকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এই তরকারির কনসিস্টেন্সিটা একটু ঠিক রাখার জন্য এখন আমি খুন্তির ডগা দিয়ে আলুগুলোকে একটু ক্রাশ করে দেবো। এতে আমাদের তরকারিটা অনেকটা ঘন মতো হয়ে যাবে। আর সবার শেষে উপর দিয়ে অ্যাড করে দেবো কিছুটা কুচানো ধনে পাতা। আর এটাকেও মিশিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের মটরের কচুরির সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা আলুর তরকারি রেডি হয়ে গেল। আর এখানে দেখুন বন্ধুরা, আটাটাকে আমি রেস্টে রেখেছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আটাটাকে আরেকবার আমরা হাত দিয়ে একটু মেখে নেবো এক মিনিটের জন্য। আর আটাটা আমাদের মাখা হয়ে গেলে এখন আমরা এর থেকে ছোট ছোট কচুরির জন্য লেচিগুলো কেটে নেব। প্রথমে আপনারা এইভাবে সব লেচিগুলোকে কচুরির জন্য আগে রেডি করে নেবেন। আর এর মধ্যে কোনো তেল অ্যাড করবেন না এখন। আর যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম মটরে, সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম ছোট ছোট আমরা বলের মতো তৈরি করে নেব। এবার আমরা কচুরির জন্য স্টাফিংটা ভরবো, তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। আমরা এটার কোনো এখন বাটির মতো শেপ করব না, হাত দিয়ে এভাবে দাবিয়ে দাবিয়ে একটা গর্ত মতো করব। আর আঙুল দিয়ে চেপে চেপে এভাবে একটা গর্ত মতো করে আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম মটরের, সেটার মধ্যে দিয়ে একটু চেপে দেবো। আর এটাকে এখন আমরা ভালো করে চেপে চেপে চারিদিক থেকে এটাকে আমরা সিল করে দেবো। আর এইভাবে আমরা ভালো করে মুখটাকে এখানে দাবিয়ে দেবো। আর মটরের পুরটা যেন ভেতরে স্প্রেড হয়ে যায় তার জন্য হাতে এইভাবে আমরা একটু প্রেস করে করে পুরো চারিদিকে এটাকে স্প্রেড করে দেবো। আর এইভাবে হাত দিয়ে আমরা একটু প্রেস করে এটাকে একটু বড় মতো করে নেবো। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা লেচি রেডি করে নিয়েছি আমাদের কচুরির জন্য। আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। এইভাবে আমরা আঙুল দিয়ে এভাবে একটু প্রেস করে একটু গর্ত মতো করে নেবো। আর এইভাবে গর্ত করার পরে আমাদের যে মটরের যে স্টাফিংটা ছিল সেটাকে এর মধ্যে ভরে দেবো। আর মটরের মশলাটাকে ভেতরে একটু প্রেস করে আমরা চারিদিক থেকে এটাকে সিল করে দেবো। আর এখন আমরা হালকা হাতে এইভাবে চারিদিকে মটরের পুরটাকে একটু স্প্রেড করে দেবো। আর এইভাবে করলে মটরের পুরটা আমাদের চারিদিকে স্প্রেড হয়ে যাবে। আর যখন এটাকে আমরা বেলবো তখন একদম আমাদের পারফেক্ট রেজাল্ট আসবে। তাহলে এইভাবে আমরা কচুরির জন্য সব লেচিগুলোকে রেডি করে নেব। আর এখন লেচিগুলোকে বেলার জন্য আমরা চাকির উপরে সামান্য একটু তেল লাগিয়ে নেব। চাকির উপরেও লাগাবো, তার সাথে আমরা বেলনির উপরেও মাখিয়ে নেবো ভালো করে তেল।
ব্যাস, যদি আপনারা এইসব জিনিসগুলো খেয়াল রাখেন তাহলে আপনাদের কচুরিগুলো একদম ফাটবে না আর একদম ফোলা ফোলা তৈরি হবে। আর এখন আমরা একটা একটা লেচি নেবো আর এগুলোকে আমরা পাতলা করে বেলে নেবো। আর দেখুন বন্ধুরা, মটরের পুরটাও এখানে দেখা যাচ্ছে বেলার পরে, তাহলে বুঝুন আমি কতটা পাতলা করে বেলেছি। তাহলে চলুন এবার আমরা এগুলো তেলে ভেজে নেব। তার জন্য গ্যাসে আমি আগে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাকে আমি খুব ভালো করে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে তেলটা কিন্তু খুব ভালো মতো গরম থাকতে হবে। আর যখন তেলটা ভালো মতো গরম হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে পুরিগুলোকে এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। এতে আমাদের পুরিগুলো ভেতর থেকে একদম সফট তৈরি হবে আর তার সাথে বাইরে থেকে একদম ক্রিস্পি তৈরি হবে। আর এখানে দেখুন বন্ধুরা, আমাদের কচুরিগুলো একদম ফুটবলের মতো ফুলেছে। আর এইভাবেই আমরা পুরিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তাহলে আমাদের এইভাবে একটা মটরের কচুরি রেডি। আর এইভাবে আমি সব কচুরিগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আজকে যদি আমার রেসিপি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে আমি সবগুলোকে ফ্রাই করে নিয়েছি। তাহলে এই শীতকালে আপনারা অবশ্যই এই মটরশুঁটির কচুরি একদম মিস করবেন না, অবশ্যই বানান আর পুরো পরিবারের সাথে এনজয় করুন। আর এই মটরশুঁটির কচুরির সাথে যদি এরকম আলুর তরকারি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।